নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
বন্ধুরা, আজকের রেসিপি ম্যাগি মাখা। ম্যাগিটা আমরা অনেক রকমভাবেই করে খেয়ে থাকি, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে ম্যাগিটা রান্না করব। এইভাবে ম্যাগি মাখা করলে পানে 8 থেকে 80 সবাই 1 মিনিটেই শেষ করে দেবে, খুব খুশিভাবে খাবে এবং তাদের মনের মতনই একটা রেসিপি এটা। আমি কি করে ম্যাগি মাখা করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ম্যাগি মাখা করেন, কিভাবে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিয়ে নিয়েছি আমি এক প্যাকেট Maggi. আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ম্যাগিটা নেবেন। আমার এক প্যাকেটে হয়ে যাবে, তাই আমি এক প্যাকেট নিলাম। এবার এক প্যাকেট থেকে একটা ম্যাগি মশলা পেয়েছি, এই মশলাতেই হয়ে যাবে। ম্যাগিটাকে এবার ছোট ছোট একটু টুকরো করে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। আর যেটুকুনো বা গোটা থাকবে ভাজবার সময় একটু প্যাঁচুলা দিয়ে ভেঙে নেব। এইভাবে ছোট করে নেবেন, যেভাবে আমি ছোট করে নিচ্ছি। এটা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন, চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগবে। বিকেলের নাস্তায় এই ম্যাগি মাখা খেতে খুবই ভালো লাগবে। নিয়েছি বাদাম, এক মুঠো মতন বাদাম নিয়েছি, একটু ভালো করে ভেজে হালকা লাল করে নামিয়ে নেব। খুব একটা বেশি ভাজবেন না, খুব একটা বেশি ভাজলে পুড়ে যাবে। এইভাবে হালকা লাল করে ভেজে নেবেন, তাতে খেতে ভালো লাগবে। এবার ফ্রাইং প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যাগিগুলোকে। ম্যাগিগুলোকে নেড়ে নেড়ে ভালোভাবে হালকা লাল করে ভেজে নেব। আর এই যেগুলো আছে এইভাবে একটু প্যাঁচোলা দিয়ে একটু মেরে ভেঙে নেবেন, এগুলো অনায়াসেই ভেঙে যাবে। এইভাবে একটু ভেঙে ভেঙে নিয়ে হালকা লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এইভাবে হালকা লাল করে ভেজে নামিয়ে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে ভেজে রাখা ম্যাগিটাকে নিয়ে নেব। দিয়ে দেবো বাদাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। একটা ছোট টমেটো আমি এখানে নিয়েছি, সেটাই কুচো করে নিয়েছি। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো আমচুর, আর দিয়ে দেবো বিট লবণ, দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলাটা।
দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। এবার ভালোভাবে হাতে করে মেখে নিতে হবে, নাহলে সব কিছু ঠিকঠাক মিশবে না। হাতে করে না মাখলে কোনো খাবারই ভালো টেস্টি হয় না। এইভাবে একটু মেখে নেবেন। এবার দিয়ে দেবো একটা পাতিলেবুর অর্ধেক রস। একটা টমেটো সসের বাটিটাতে লেবুটাকে রস নিয়ে নিলাম। এবার দানাগুলো ফেলে দিয়ে টমেটোর বাটিটাকে ভালো করে ওই জল দিয়ে লেবুর রস দিয়ে ধুয়ে এইভাবে ঢেলে নিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নেবেন সব উপকরণগুলো যাতে Maggi র সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার একটা পাত্রেতে ভালোভাবে সুন্দর করে ঢেলে নিয়ে সাজিয়ে পরিবেশন করুন। চা বা কফির সাথে বিকেলে নাস্তায় খুব ভালো জমে যাবে।
একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু আপনাদের দেখানো হয়নি, তাই লঙ্কাটা অবশ্যই দিয়ে দেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।